উপমহাদেশ ছাড়িয়ে বিশ্ব ক্রিকেটের পরাশক্তিতে পরিণত হচ্ছে বাংলাদেশ, এমনটাই বলছেন পাকিস্তানি অলরাউন্ডার শহীদ আফ্রিদি। তবে দেশের বাইরে সাফল্য পেতে ঘরোয়া ক্রিকেটে সিমিং বাউন্সি উইকেট বানানোর তাগিদ দিয়েছেন তিনি। সাকিব তামিমদের মতো ক্রিকেটাররা এখন তরুণদের রোল মডেল, তাই অদূর ভবিষ্যতে আরো ভালো ক্রিকেটার পাবে বাংলাদেশ, বিশ্বাস আফ্রিদির। তার বিশেষ সাক্ষাৎকার নিয়েছেন সালাউদ্দিন সুমন, তার তিন পর্বের ধারাবাহিকের প্রথমটি আজ।
গেল দুবছরে বাংলাদেশ যেভাবে খেলছে তাতে বিশ্ব ক্রিকেটে আগামী দিনের পরাশক্তিতে পরিণত হওয়ার ইঙ্গিত স্পষ্ট। সবশেষ ইংল্যান্ড সিরিজের স্কোর কার্ড বলে দেয় এর সত্যাসত্য।
Courageous comeback and a dominant one in the second.
Beating Bangladesh in the second test.
বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো জায়ান্টদের কুপোকাত করে টাইগারদের টানা ছয় ওয়ানডে সিরিজ জয়, সবই খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন শহীদ আফ্রিদি।
Very good side. Uh, you can't underestimate in any format.
আসলে বাংলাদেশ এখন cricket পরাশক্তিতে পরিণত হয়েছে।
They really played well against England as well here.
তাদের আন্ডারডগ ভাবার সময় শেষ।
Uh, they are a very family moment, and uh, he's a very sound player, very classy player.
এর সবশেষ প্রমাণ কদিন আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ। তবে আত্মতুষ্টিতে ভুগলে চলবে না কিন্তু।
So maybe I'm hoping that uh, one day I will see him in the in the Bangladesh squad as well.
কিন্তু আসল চ্যালেঞ্জ দেশের বাইরে, ভিন্ন কন্ডিশনে। নিউজিল্যান্ডের মাটিতে পাকিস্তান খাবি খেয়েছে সম্প্রতি, আর তাই ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া সিরিজের জন্য বাংলাদেশকে বাড়তি প্রস্তুতি নেওয়ার পরামর্শ আফ্রিদির। বললেন, দেশের মাটিতে দু একটি বাউন্সি উইকেটে খেলার অভ্যাস থাকা উচিত মুশফিক তামিমদের।
In Bangladesh, pitches is different compared to other uh, countries.
আসলে দেশের বাইরের কন্ডিশন বড় চ্যালেঞ্জ হবে বাংলাদেশের জন্য।
Domestic cricket is very, very important.
তবে এই সমস্যার সমাধানে ঘরোয়া ক্রিকেটে বাউন্সি উইকেটে খেলতে হবে।
I think in domestic cricket, they have to play on a bouncy track whenever they go to South Africa or any other country.
যদিও এখানকার ঘরোয়া ক্রিকেট চমৎকার, এটা এখন সঠিকভাবে কাজে লাগাতে হবে।
So they're not gonna survive.
Shakib ছাড়া বাংলাদেশ দলে আর কোনো স্পিনারই নিয়মিত নন। একজন স্পিনার কিভাবে দলকে লম্বা সময় সার্ভিস দিতে পারেন, দিলেন সেই টোটকাও।
Keeping yourself fit is very, very important. Uh, like Bangladesh, Tamim Iqbal, Saqib, they're outstanding players.
ধারাবাহিকভাবে দলকে লম্বা সময় সার্ভিস দিতে নিজেকে ফিট রাখা জরুরি। এটি ক্রিকেটারকেই করতে হবে, কোনো management করে দেবে না।
They're good players. They really done well for their country, especially the first six over.
আমি অনেক সময় দেখেছি Bangladeshi স্পিনাররা form হারিয়ে ফেললে অথবা ইনজুরিতে পড়লে ধৈর্য হারিয়ে ফেলেন।
If you're bowling or batting, it's very, very important. So we didn't utilize uh, the first six over, especially in the batting, and uh, we have to improve that area.
মানসিকভাবে শক্ত হতে হবে তাদের।
বাংলাদেশের উন্নতিতে মুগ্ধ এই cricketer Shakib তামিমদের প্রশংসায়ও পঞ্চমুখ।
So I think keeping yourself fit is very, very important. And uh, like Bangladesh, Tamim Iqbal, Saqib,
Tamim সাকিবরা বাংলাদেশের রোল মডেল। কোনো দেশে নতুন ক্রিকেটার উঠে আসার জন্য এরকম রোল মডেল দরকার, আইকন দরকার, যা বাংলাদেশের আছে। এখন সময় এগিয়ে যাওয়ার।
the youngsters, the youngsters, they should follow them.
Salauddin Sumon, Jamuna sports, Dhaka.
সমাপ্তি রেখা টানল বিপিএল এর প্রথম পর্বের। এবার পালা শিরোপার আরও সন্নিকটে যাওয়া অথবা বিদায় নেবার। তবে এতদিন বিপিএল যারা মাতিয়েছেন ব্যাট বলে তাদের মধ্যে কারা এগিয়ে, সবচেয়ে বেশি রান কার ব্যাট থেকে আসলো আর কার উইকেট পড়লো সবচেয়ে বেশি, এসব পরিসংখ্যান নিয়ে দেখে আসি একটি প্রতিবেদন।
চলতি বিপিএলে বিদেশি তারকাদের নেই অভাব। শহীদ আফ্রিদি, স্যামুয়েল সেমিরা তো পুরোটা জুড়েই ছিলেন। শেষ বেলায় যোগ দিয়ে বিপিএল রাঙিয়েছেন ক্রিস্টোফার হেনরি গেইলো। কিন্তু সেরাদের সেই তালিকায় রঙিন ছাপটা প্রত্যাশা অনুযায়ী নেই। খুশির খবর হলো এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের মঞ্চ রঙিন করেছেন দেশের ক্রিকেটাররা।
Losing unnecessary wickets. This is a good shot.
T টোয়েন্টিতে দর্শকের মৌলিক চাহিদা থাকে চার ছক্কায় পরিপূর্ণ হাইলাইটসের রানের বন্যা। সেই চাহিদা সাধ্যের সবটুকু দিয়ে পূরণ করেছেন দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। বারো ম্যাচে পাঁচ ফিফটিতে চারশো পঁচিশ রান করেন সুলতান অফ চিটাগং। গড় বিয়াল্লিশের ওপর সর্বোচ্চ করেছেন পঁচাত্তর রান। সমান ম্যাচে তিনশো উনসত্তর রান নিয়ে দ্বিতীয় স্থানে আছে খুলনার সুপার ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদ। এগারো ম্যাচে তিনশো পঞ্চাশ রান নিয়ে তৃতীয় রংপুরের আফগান ব্যাটসম্যান মোহাম্মদ শাহজাদ। আক্ষেপ সঙ্গী করে তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছেন মুশফিকুর রহিম ও মার্লন স্যামুয়েলস। দল বাদ পড়লেও অধিনায়ক মুশফিকুর রহিম চেষ্টা করে গেছেন পুরোটা মৌসুম।
Losing unnecessary.
বারো ম্যাচে তিনশো একচল্লিশ রান তার। আর মার্লন স্যামুয়েলস আট ম্যাচ খেলেই ছেষট্টি করে তুলেছেন তিনশো চৌত্রিশ রান। বোলারদের খেরো খাতায় কিন্তু গল্পটা বিদেশিদের। সবার উপরে আছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী। বারো ম্যাচে তার উইকেট সংখ্যা আঠারো। ইকোনমি রেটটাও বেশ ভালো, ছয় দশমিক দুই এক। তবে ওভার প্রতি আটের কাছাকাছি রান দিয়ে নবীর সমান উইকেট নিয়েছেন শফিউল ইসলাম। তাছাড়া তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে আছেন যথাক্রমে শহীদ আফ্রিদি, ডিজে ব্রাভো ও জুনায়েদ খান। পাকিস্তানের তারকা আফ্রিদি এগারো ম্যাচে নিয়েছেন সতেরো উইকেট। তার লেগ ব্রেকের তোপে খুলনা মাত্র চুয়াল্লিশ রানে গুটিয়ে যায় একদিন। ক্যারিবিয়ান তারকা ব্রাভো এগারো ম্যাচে নিয়েছেন আফ্রিদির সমান সতেরো উইকেট। ওভার প্রতি ছয় রান দিয়ে বারো ম্যাচে ষোলো উইকেট নিয়েছেন জুনায়েদ খান। কম ম্যাচ খেলেও দশ ম্যাচে পনেরো উইকেট নিয়েছেন স্পিডস্টার তাসকিন আহমেদ। তাছাড়া মেহেদি মারুফ, মমিনুল শাহরিয়ার নাফিসের ব্যাটিং ও মোহাম্মদ শহীদ, তাইজুল রুবেলরাও দেখিয়েছেন সামর্থ্যের প্রমাণ। রায়হান মাসুদ, সময় সংবাদ।